নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতা সরকার চ্যানেল একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
ঠান্ডা বলছে।
ভিডিও ফটোগুলো তাহলে।
হ্যাঁ, আমার আমিও একটা ক্লিপ তুলে নিই।
একটু ইয়ে। তোরা কি সোয়েটার জ্যাকেট কেউ নিবি না?
আমি একটা চাদর নিচ্ছি, একটা চাদর নিচ্ছি, ওর জন্য একটা চাদর নিলাম।
আর সোনাইয়ের মা, আপনি কি নেবেন?
সোনার মা।
এই যে আমি আছি উপস্থিত।
হ্যাঁ, জ্যাকেটটা পরে নেবেন।
হ্যাঁ,
বলছি যেটা পরে নেবেন, কারণ রাস্তায় ঠান্ডা যদি গরম লাগে।
তোমারটা খুলে দিই।
শুরু হয়ে গেল আমার মায়াপুর ব্লগ পার্ট থ্রি। তো আমরা সবাই হয়ে গেছি রেডি, এবার আমরা বেরোবো। তো তার জন্য মেশো বলছে সবাইকে তাড়াতাড়ি বেরো, এবারে বেরোতে দেরি হয়ে যাচ্ছে। সত্যি আমাদের রেডি হতে অনেকটা সময় হয়ে গেছে। এদিকে বোন ওড়না নেয়নি, বোন বলছে দিদি আমার ওড়নাটা ঠিক করে দাও তো। আমি বলছি দাঁড়া, বাইরে বেরিয়ে আয়, তা নাহলে মেশো আবার বকাবকি করবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তাই জন্য। আর মেয়ে তো তো সবাই <laughs> মেয়ে ছেলেদের রুমে সবাই রেডি হয়ে আগেই ওরা বাইরে চলে এসেছে, আর আমরা এখন বেরোচ্ছি সব রেডি হয়ে। আমরা সকাল থেকে এখনও কিছু খাইনি, আগে আমরা যাব খেতে, তারপরে খাবার খেয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। তো মা, মাসি, মামি সবাই শাড়ি পরেছে, আর আমরা বোনেরা পরেছি লং স্কার্ট। তো এবার আমরা বেরিয়ে পড়েছি, তো নিচে যাই। আর এই হচ্ছে আমাদের এখানে ব্যালকনি থেকে, তো আপনাদের ভিউটা কালকেই দেখিয়েছি, এটা আরেকটা ব্যালকনি থেকে ভিউ। তো যেহেতু বাইরে কুয়াশা রয়েছে, রোদ একদম ওঠেনি, তাই ভিউটা এখন ভালো করে দেখা যাচ্ছে না। আবার কুয়াশাটা কাটলে তখন আরও সুন্দর করে দেখা যাবে। তো আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি, কারণ সবাই খুব তাড়া দিচ্ছে, সবাই বলছে আমাদের জন্যই লেট হয়ে গেছে। আর সত্যি আমাদের রেডি হতে অনেকটা সময় লেগেছে। তারপরে আমরা বেরিয়ে এবার দেখা যাক কোথায় খাওয়াতে নিয়ে যায় ওরা। তো ভেবেছিলাম এখান থেকে কিছু খেয়ে নেবো, কিন্তু আজ বললো এখান থেকে কেউ কিছু খাবো না, বাইরে থেকে খাবো। তো বাইরে থেকে খাওয়ার একটাই কারণ, একটু ঘোরাও হবে আর ঘোরা তখন খাওয়াও হবে। এখানে ফুল গাছগুলো জানেন চেঞ্জ হয়েছে, সেটাই মামি বলছিল। সকালবেলা উঠে মামি দেখেছে যে ফুল এখানে নাকি প্রতিদিন চেঞ্জ হয়। মানে আসলে আমরা ঘুমাচ্ছিলাম, মা আর মামি একটু তাড়াতাড়ি উঠেছে, তাই ওরা বালকনি থেকে ওগুলো দেখেছে। আর এখানে বোন পোজ দিচ্ছে, ওর ড্রেসটা কি সুন্দর হয়েছে না, ওকে খুব সুন্দর লাগছে, ওকেও ভালো লাগছে, আমার আরেক বোনকেও ভালো লাগছে। আর আমাকে বলুন তো, আমাকে আর কেমন লাগছে ওটা আপনারাই বলুন, আমারটা আর আমি নিজের মুখে বলবো না, সেটা বলার দায়িত্ব আমি আপনাদেরকেই দিলাম। তো এবার আমরা যাচ্ছি, কারণ সবারই পেটে ইঁদুর দৌড়াচ্ছে এখন, কারণ এখন সকালে এগারোটা বেজে গেছে আর আমরা এখন রুম থেকে বেরোচ্ছি। স্বাভাবিক, সবার রাগ হওয়াটাই স্বাভাবিক। তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেছেন গৌরনিতাই ধর্মশালা রয়েছে। এখানে জানেন খুব কমে রুম পাওয়া যায়। আমরা ভেতরটাও ঘুরেছি, সেটা আমি প্রতিটা ব্লগে আপনাদের দেখাবো, মানে পার্ট থ্রি বা পার্ট ফোরের ব্লগে সেটা আমি আপনাদের দেখাবো যে এই রুম, এর ভেতরের রুমগুলো কেমন। রুমগুলো খুব একটা খারাপ নয়। আমরা যে রুমে রয়েছি সেটা তো চোদ্দোশো টাকা করে নিয়েছে। আর এখানে রুম জানেন তিন চারজন থাকলে একশো টাকা, আর দশজন থাকলে তিনশো টাকা। হয়তো সেরকম ফেসিলিটি নেই, তবে হ্যাঁ মাথা গোঁজার মতো ঠিক আছে। তারপরেই আমরা চলে এসেছি। এখানে সবাই বলছিলো কচুরি খাবো, তো এখানেও একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আস্তে আস্তে আপনাদের বলছি। তো যাই হোক, তো সবারই কচুরি খাওয়ার ইচ্ছে ছিল, তাই আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম। এখানে প্রসাদম বলে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা চলে এসেছি কচুরি খেতে। তো দাতানের বাবা ভেবেছিল কচুরি খাবে না, ও ধোসা খাবে, তার কারণ তেলে ভাজা ওর খুব একটা স্যুট হয় না সেই জন্য। আর যেহেতু আপনারা জানেন যে ওর গল ব্লাডারের স্টোন হয়েছে, তাই জন্য ওর তেলে ভাজাটা একটু বন্ধ। তো আমরা এখানে চলে এসেছি সেই জন্য যে আমরা কচুরি খাবো, ও ধোসা খাবে।
তো তারপরে আমরা সবাই বসে পড়লাম, আর তারপরে আমাদের যথারীতি প্লেট বাটি সব দিয়েও গেছে। তো তারপরে যা লক্ষ্য করলাম সেটা আর আপনাদের সাথে কী শেয়ার করবো বলুন। কচুরির সাথে আমাদের দিয়েছে, কচুরি বললাম ভুল, এখানে দিয়েছে লুচি, কারণ আমরা কচুরি ভেবে এসেছিলাম কিন্তু কচুরি দেয়নি, দিয়েছে লুচি। আর লুচির সাথে দিয়েছে সোয়াবিনের তরকারি, তাও আলু কম সোয়াবিন বেশি আর পাতলা জলের মতো ঝোল। তো সোয়াবিনের সাথে কি লুচি যায় তাই বলুন? এখানে ছোলার ডাল কিংবা আলুর তরকারি বা আলুর দম, আলুর দম হোটেলে না করলেও আলুর তরকারি তো দেওয়া যায়, বা ঘুগনি পাতলা করে, কিন্তু কিছুই না। সোয়াবিনের তরকারি দেখে সবারই মুখ মানে খারাপ হয়ে গেছে। আর সবচেয়ে বেশি হয়েছে আমার ছেলে। আমার ছেলে ভাবছে আমি কী দিয়ে খাবো, কিন্তু একবার হোটেলে ঢুকে গেছি আর তো বেরোনো যায় না, তো সেটা খারাপ দেখায় আর সেটা করাও উচিত নয়। তো আমরা খেতে বসে গেছি, কিন্তু প্রথমে তাতানের বাবার ধোসা খাওয়ার ইচ্ছে ছিল, সেই জন্য ওকে সোয়াবিনের তরকারি দেখুন দেয়নি, কারণ ও ধোসা অর্ডার করে এসেছিলো। বললো ওনারা যে ধোসাটা বানাতে দেরি হবে। তো এখানে আমরা সবাই সোয়াবিনের তরকারি নিয়ে বসে আছি, তরকারি ঠান্ডা হয়ে আছে, এখনও ওনারা লুচি দিয়ে যাননি, সবার পাতেই তরকারি পড়ে গেছে কিন্তু লুচি নয়, খালি তাতানের পাপার পাত ছাড়া, কারণ ও যেহেতু ধোসা খাবে। তো এখনও আমাদের লুচি পড়েনি, তারপর আমাদের ঘুরতেও বেরোতে হবে। তো তাতানের বাবা ভাবলো কতক্ষণে আবার ধোসা বানাবে, সেই জন্য ও ওনারা বলেছিলেন ধোসা বানাতে দেরি হবে। তো ধোসাটা বানাতে দেরি দেখে ওর বাবা আবার উঠে গেল। তো আমাদের লুচি দিয়ে দিয়েছে, কিন্তু তাতানের বাবার তখনও ধোসাটা বানানো হয়নি। তো ওর বাবা উঠে গেছিলো বলার জন্য যে আমাকে কিন্তু আর ধোসা দিতে হবে না, লুচিটা দিয়ে দিন। তখন যিনি রান্না করছিলেন উনি কিন্তু মাথা ঝাঁকালেন যে ঠিক আছে বলে। তা তখন তাতানের বাবা এসে বসে গেল। কিন্তু যখন আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া প্রায় শেষ শেষের দিকে, তখনও তাতানের বাবার পাতে না লুচি না তরকারি কিছুই পড়েনি। তো ও ভাবলো যে এদিকে ধোসা বানানো হচ্ছে আর সেরকম দোকানে কোনো কাস্টমার নেই, তাহলে ধোসাটা বানানো কার জন্য হচ্ছে? তখন ও আবার উঠে গেল আর উঠে গিয়ে বলল যে আমাকে এখনও লুচিটা দিলেন না। তো তখন ওনারা বললেন যে আপনার জন্য তো ধোসা হচ্ছে, কিন্তু ও বললো আমি তো না করে এলাম, কিন্তু ওনারা কিছুতেই সেটা স্বীকার করলেন না যে না আপনার তো বলেছেন যে ধোসা খাবেন, কিছুতেই ওনারা মানে যিনি করছিলেন উনি স্বীকার করলেন না যে আপনি বলেছেন বলে। তো সেটা ওনারা খুব খারাপ করেছেন। আর ওনাদের খাবার কোয়ালিটি একদম নিম্নমানের ছিল। দেখুন তাতানের বাবা বাইরে দাঁড়িয়ে আছে, ও বললো আমি কিছুই খাবো না, সেই জন্য বাইরেই দাঁড়িয়ে গেছে। আর আমরাও লুচিটা খেতে পারিনি, কারণ লুচিটাতে পুরো তেল ছিল, সবাই লুচি ফেলে অল্প অল্প ফেলেই খেয়েছি, তাই সবার পেটে এখনও খিদা। তো আমরা বাইরে বেরিয়ে গেছি। আর এই যে হোটেলটার নাম প্রসাদাম, আমি বলবো এখানে এলে আপনারা এই হোটেলে কখনোই যাবেন না, কারণ এনারা একেবারেই খারাপ খাবার প্রোভাইড করে, একেবারেই খারাপ খাবার দেন, তেলে চুপচাপা লুচি, এমনকি তরকারি কোয়ালিটিও একদম ভালো না। তাই আমি বলবো এখানে এলে হয়তো আপনারা মুড়ি খান, কোনো ঢাবাতে খান কিংবা কোনো ছোটো জায়গায় খান, কিন্তু এই হোটেলে আসবেন না। এটা একেবারেই ভাববেন না আমি রাগের মাথায় বলছি, ওনাদের খাবার কোয়ালিটি একদমই ভালো না। তাহলে হয়তো আমি বলতাম, বাকিরা বলতো না। কিন্তু এখানে দোকানে একদমই ভিড় ছিল না, কিন্তু আমাদের পেটে খিদে ছিল বলে আমরা খেতে এসেছিলাম, কিন্তু আমরা এসে ভাবছি যে আমরা ভুল করেছি। তারপরে আমরা এখানে ছোট্ট একটা ধাবার মতো ছিল, ধাবা এটাকে বলা ভুল, এটা দোকানের মানে রাস্তার পাশে যে ছোটো ছোটো দোকানগুলো সেই দোকানে এসেছি, কিন্তু ওনার ব্যবহার যেমন ভালো ওনার রান্না তেমন ভালো।
কারণ এই দেখুন আমার মাসিও বলছে আমি ওখানে না এসে যদি আগে এখানে আসতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। আমার মাসিও লুচি খেতে পারেনি একেবারেই, তো কারণ আমাদের ওখানে পয়সাটা একেবারে জলে গেছে। এখানে মাসি ঘুগনি আর মুড়ি খাচ্ছে, আর তাতানের বাবা ঘুগনি মুড়ি নিয়েছে আর চপ নিয়েছে। তো চপটাও নিত না, কিন্তু গরম গরম যেহেতু ভাজা হচ্ছিলো তাই একটা চপ দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে ও। আর সত্যি এই কাকুর ব্যবহার খুব ভালো ছিল, তাই আমি বলবো প্রসাদাম যে হোটেলটা তার পাশেই এই কাকুর দোকান। আপনারা যদি মায়াপুর ভিজিট করেন তখন অবশ্যই কাকুর দোকানে আসবেন। এই কাকু সত্যি খুব ভালো খাবার দেন, এমনকি খাবারের কোয়ালিটিও খুব ভালো। রাস্তার পাশে দোকান হতে পারে কিন্তু ওনার খাবার কোয়ালিটি খুব ভালো।
পনেরো টাকায় কি বারবার দেবেন? পনেরো টাকায় কি বারবার দেবেন?
না, দুবার।
না না, ওর শুধু ওর জন্য দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা
বাবার জন্য ব্যাস, এইটাই সবচেয়ে ভালো, ব্যবহারটাই সব।
বাস।
সবচেয়ে ভালো দেখুন, কাস্টমারকে যদি খুশি রাখেন তাহলে আপনার দোকানে আবার আসবো তো আমি।
তাহলে আপনারই তো
হ্যাঁ, এখন আমি একটা দোকান থেকে এলাম।
সবাইকে বলবো যে ওই দোকানে যাবেন, ব্যবহার ভালো।
এই হবে আপনার দোকান খুব ভালো চলবে।
এদিকে হেভি হয়েছে, হেভি হেভি ঘুগনিটা দারুণ। ধরো তুমি ধরো, হ্যাঁ বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ।
তুমি ধরো। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ
হ্যাঁ, কোনোদিনও যদি আবার আসি আবার এখানে এসে উঠবো। হ্যাঁ হ্যাঁ, এই আশীর্বাদই করুন।
কাকুর সাথে একটু মজা করছিলাম যে আপনি কি পনেরো টাকায় বারবার দিচ্ছেন, কিন্তু উনি বললেন না আমি গোপালকে দিচ্ছি, মানে উনি আমার ছেলেকে গোপালের জায়গা দিলেন। তো উনি বললেন ও গোপালের মতো, কোনো বাচ্চা আসলেই উনি বারবার দেন। তো যাই হোক, তো ওনার ব্যবহারটাও খুব ভালো ছিল। আর এখান থেকে আমরা মাথায় টিকা পরে নিচ্ছি, মানে তিলক কেটে নিচ্ছি। আর তিলক কাটতে তো খুবই ভালো লাগে, এখানে আসলে তিলক না কাটলে ভালো লাগে না, তিলক কেটেই ভালো লাগে। তো তারপরে আমরা তিলক কেটে চলে যাবো গোশালায়। তো এখানে সবাই তিলক কেটেছি, তারপরে গোশালায়। আবার এই যে কাকিমা ছিলেন উনি খুব সুন্দরভাবে তিলক পরাচ্ছিলেন, ওনাকে আমি প্রথমে বলেছি একটু ভালো করে তিলকটা পরিয়ে দেবেন কিন্তু, কারণ আমি সারাদিন এই ড্রেসেই ঘুরবো। তো উনি বললেন ঠিক আছে। আর এখানে কাকু গরম গরম চপ ভেজে দিয়েছিলেন, তো সেই চপটাও খুব ভালো ছিল, টেস্টি, বেশ ঝাল ঝাল। এদিকে আমার বোন আবার ওই কাকিমাকে বলেছে একটু এদিকে ভালো করে তিলকটা লাগিয়ে দিন তো, এবার ওর তিলকটা পছন্দ হয়েছে। তো তারপরে ওই কাকিমাকে খুশি হয়ে মামা টাকা দিল। তো তারপরে কাকিমাকে মামা আমার মামি বললেন আপনি খুশি তো? উনি আবার বললেন হ্যাঁ হ্যাঁ খুব খুশি। তো যাই হোক, এবার আমরা এগিয়ে যাচ্ছি গোশালার দিকে। তো সবাই ক্যামেরাতেই দেখছিলো যে কীরকম লাগছে, কারণ আয়না নিয়ে তো আর কেউ বেরোয়নি। তারপরে আমরা এই যে নতুন মন্দির, সেই মন্দিরের পেছন হয়েই আমরা চলে যাব গোশালায়, কারণ আমরা যেহেতু রাস্তার এদিক দিয়ে বেরিয়েছিলাম তাই আর ভেতর দিয়ে যাইনি, এদিক দিয়েই যাচ্ছি। তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর ছিল, সেই জন্য আমরা কিছু সেলফি নিলাম, কিছু ক্লিপ নিয়েছি, তো কিছু রিলস বানিয়েছি। সব হয়ে যাওয়ার পর আমরা এগিয়ে যাচ্ছি গোশালার দিকে। আর এখানের দৃশ্যগুলো এত সুন্দর, এখানকার মানে ভিউ এত সুন্দর যে দেখতে দেখতেই যেন মন ভরে না। কালকে রাত্রে আমরা এদিক দিয়ে ঘুরে গেছি, তারপরে এখন আবার আমরা এদিকে এসেছি দেখবার জন্য। তো একটু এদিকে দেখলাম, আসলে কাল রাতে তো আর রিলস বানানো হয়নি আর সেলফিও নেওয়া যায়নি, সেই জন্য এখন আর কি কিছু রিলস বানালাম। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি গোশালার দিকে। আর আমার ছেলেকে তো আমাকে দেখতেই হয়নি, ও দিদুনদের সাথে এসছে, মানে ও দিদুনদের কাছেই ছিল, কখনো মামি, কখনো মাসি, কখনো আমার মা, কখনো ওর মানিদের কাছে, আর আমি ভ্লগ করছিলাম। তো যাই হোক, <laughs> বড়দের সাথে এলে এটাই হয়, সবাই ছেলেকে দেখছিল আর আমি ভ্লগ দেখছিলাম। আমাকে সবাই বললো তুই ভ্লগ কর, আমরা এখানে তো আছি।
এই যে ঠিক আছে, হ্যাঁ, এর জন্য আমি আবার চুলটাকে আমার চুলে লাগিয়ে নিলাম।
আমার মামি এত হাসি হাসি কথা বলে যে হাসতে থাকবেন, মানে হাসি আর থামানো যাবে না। তো আমরা হাসতে হাসতেই এগিয়ে যাচ্ছি গোশালার দিকে। তার আগেই পড়লো একটা পুকুর। তো সেখানে আবার আমার ভাই বলছে এখানে নাকি এই পুকুরেই একশো নটা পদ্ম ফুল হয়।
এই পুকুরটাতে একশো নটাই পদ্ম ফুল ফোটে, তার কমও ফোটে না, তার বেশিও ফোটে না।
সত্যি কি তাই?
না না, কমেন্ট তোর কন্টেন্ট।
এই আমাদের ফ্যামিলি ট্রিপ মানেই হচ্ছে অনেক অনেক বেশি খাওয়া আর অনেক বেশি আনন্দ, অনেক বেশি এনজয়মেন্ট। সেই জন্যই আমার ফ্যামিলি ট্রিপ এতটা বেশি ভালো লাগে। তো আমরা যাই হোক কথা বলতে বলতে চলে এলাম গোশালার দিকে। তো এই হচ্ছে গোশালা, আর তারপরে আমরা গোশালার ভেতরে ঢুকবো। তো এখানে এসে আমার একজন সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, আর খুব নামকরা সেলিব্রিটি, একজন টলি ইন্ডাস্ট্রির খুব নামকরা সেলিব্রিটি, কিন্তু কিন্তু সে কে সেটা জানতে গেলে আমার পরের ব্লগটা আপনাদের অবশ্যই দেখতে হবে, যেটা পার্ট ওয়ান পার্ট টু এইভাবে যে ব্লগগুলো আমি দিচ্ছি সেগুলো ফলো করুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে আমার কার সাথে দেখা হয়েছিল কি, আমি সবই বলবো। তো এখন চলে যাচ্ছি গোশালার দিকে, মানে গোশালার ভেতরে। আর যা আমি কখনো দেখিনি, মানে এর আগে আমি মায়াপুরে এসেছি কিন্তু কখনো গোশালায় আসা হয়নি। এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু এই প্রথম গোশালা দেখলাম। আর এখানে দেখলাম অনেক গোমাতা। তারপর দেখলাম এক জায়গায় খুব ভিড়, তাই ভাবছি কিসের ভিড়। তখন আমরাও আবার এগিয়ে গেলাম। তখন গিয়ে দেখছি ও সেখানে তো দুটো বড় বড় ষাঁড়, তাদের অনেক বড় বড় শিং, নন্দী ভিড়িঙ্গি। তো এখানে সবাই প্রণাম করছে ছুঁয়ে, কিন্তু ওরা কিচ্ছু করছে না জানেন। কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ শিংগুলো যেহেতু খুবই বড়, মানে খুবই বড়, সেই জন্য এদিক ওদিক যখন ওরা মাথাটা হেলাচ্ছে তখন লেগে যেতে পারে। তাই আমরা সবাই এক এক করে প্রণাম করে নিলাম। তারপরে হলো আমার ছেলের পালা। তো আমার ছেলে তো এমনি খুব পছন্দ করে যে কোনো পশুই, ও খুব ছুঁয়ে দেখে। বাড়িতে যেমন ধরুন আশেপাশে কারোর বাড়িতে কুকুর থাকলেও ও সেখানেও সেরকম ধরে দেখে, ওর একটুও ভয় পায় না। আর সেমনি এখানেও ও কিন্তু ভয় পায়নি জানেন। ওকে যখন বললাম যে ছুঁয়ে কিন্তু প্রণাম করতে হবে, অন্য সব বাচ্চারা ভয় পাচ্ছিলো, কিন্তু আমার ছেলে কিন্তু একটুও ভয় পায়নি জানেন তো। দেখুন আমার ভাইও আদর করে দিল, কিন্তু একটু সাবধানে করতে হবে। আর আমার ছেলে ভাবছে কি যে যদি শিংটা দিয়ে ওর লাগে, সেজন্য ও আবার মাথাটা ঝুঁকিয়ে নিচ্ছে। ও ভাবছে অতটাই লম্বা, কিন্তু ওর মাথায় লাগবে না, তার কারণ শিংটা অনেকটা উঁচুতে ছিল। তারপরে আমার মামা প্রণাম করে নিল। তো এখানে <laughs> দেখুন আমার ছেলে আবার ফটো তুলছে, আর একটু ভালো করে আদর করে দিল। ওই দেখুন বসে যাচ্ছে যে পাছে শিংটা ওর লাগে, কিন্তু কিছুতেই ছাড়বে না জানেন, এইভাবে এইভাবে ওকে আদর করছে। আর ও কি সুন্দর আমার ছেলের আদর খাচ্ছে, কি সুন্দর দেখছেন, এত বড় বড় শিং আমি এরকম কখনো দেখিনি। আসলে এখানে আসিও নি তাই দেখিও নি। এখানে ষাঁড় গরু অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, তখন ওনাদের খুব অসুবিধা হয় তুলতে, তার কারণ ওরা এতই ভারী হয় যে একা বা দুজনের পক্ষে সম্ভব হয় না। তাই দেখুন কীভাবে শিংয়ের মধ্যে দড়িটা পেঁচিয়ে ওকে তুলছে। আমার খুব খারাপ লাগছিলো দেখে জানেন, মনে হচ্ছিলো খুব অসুস্থ। তো যাই হোক ওনারা তিন চারজন মিলে তুলছিলেন। তারপরে আমরা চলে গেলাম আরেক দিকে কামধেনু গরু দেখার জন্য। কিন্তু এখানে যিনি ছিলেন উনি বললেন যে কামধেনু গরুর শরীর খুব খারাপ, তাই তাকে আলাদা রাখা হয়েছে, তো এখন দেখানো যাবে না। ইনি খুব ভালো ছিলেন, আমাদের অনেক কিছু বললেন উনি।
ও ভালো আছে, বলছে হ্যাঁ।
ওখানে ওই দিদি তাতানকে খুব ভালোবাসছিলেন, উনি বলছিলেন গোপালের মতো, সেই জন্য উনি বলছিলেন যে তুমি আমাদের কাছে থাকো, তোমাকে এখানেই স্কুলে ভর্তি করে দেবো। যাই হোক, তারপর আমরা নিচে নেমে এলাম আর এখান থেকে আমরা ঘি, তারপর কিছু মিষ্টি নিয়েছি। তো তাতানের বাবা আবার একটা লাড্ডু নিল, সেটাই আবার আমরা সবাই অল্প অল্প করে খেলাম। পুরো ঘিয়ে ভাজা, এখানে তেলের কোনো ব্যবহার হয় না, সব ঘিয়ে ভাজা হয়। তারপরে মামি একটু ক্ষীর কিনেছিল, সেই ক্ষীরটা আবার একটু খাইয়ে দিল। ক্ষীরটা যা টেস্ট ছিল কি বলবো, কিন্তু ক্ষীরটা নিয়ে আসার কোনো ব্যবস্থা এখানে ছিল না। মানে বাড়িতে আমরা বললাম যে বাড়িতে প্যাক করে নিয়ে যাবো, ওনারা বললেন এখানে প্যাক করে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, ক্ষীরটা বাকি আপনি যে কোনো মিষ্টি নিতে পারেন। তো এখানে তাতানের বাবা গজা নিল আর খাজা নিল আর দুটো মালপোয়া নিল। মালপোয়ার সাইজগুলো বেশ বড় বড়। এই দেখুন এদিকে যে তাতানের বাবা আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এই যে এটাই মালপোয়া, এত বড় বড়। তো ওগুলো নিল। আর তারপরে ভাবলাম আমরা ক্ষীরটা নিয়ে যাবো, কিন্তু ওই তো বললাম ওনারা বললেন ক্ষীর নিয়ে যাওয়া যাবে না, কারণ ক্ষীরটা প্যাকিংয়ের কোনো ব্যবস্থা নেই। তো ক্ষীরটা এত ভালো লাগলো যে বাইরে থেকে আমি আবার একটা চামচ নিয়ে খেলাম। দিয়ে তাতান বললো মা আমি ক্ষীর খাবো আর অন্য কিছু খাবো না। তো ওকে আবার একটা ক্ষীর কিনে দিলাম, কিন্তু ওনারা বললেন এখানে ভিডিও অ্যালাউ নেই, শুধুমাত্র ক্ষীরের কাউন্টারেই। তো সেই জন্য আমি ভিডিওটা শুধু হালকাই নিয়েছি, বেশি নিতে পারিনি। তারপর তাতানকে একটা ক্ষীর কিনে দিলাম। আর এখানে যে পাশের কাউন্টার, এখানে শুধুমাত্র চামচ পাওয়া যায়, মানে যারা খাবেন তারা এখান থেকে চামচ নেবেন। তাই এই দাদা বললেন চামচটা এখান থেকে আপনি তুলে নিন। তো তাতানকে একটা চামচ দিয়ে দিলাম, ও খেলো। আর এখানে তাতানকে একটু মালপোয়া খাইয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মালপোয়াটাও খাবে না, ও মালপোয়া একদম পছন্দ করে না। তো আজকে আমার পার্ট থ্রির ব্লগটা এখানে শেষ করছি। এর পরের পার্টটা মানে পার্ট ফোরে আপনারা দেখতে পাবেন আমার কোন সেলিব্রিটির সাথে দেখা হয়েছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।